আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী এক দশমিক দুইয়ের ছয় নাম্বার অঙ্কের দ্বিতীয় সমাধান করে দিচ্ছি। তো আমি বলেছিলাম এ ধরনের অঙ্ক আমরা দুই নিয়মে করতে পারি। তার প্রথম নিয়মটা আমি গত লেকচারে আলোচনা করেছি, আজকে আমি দ্বিতীয় নিয়মটা করে দিচ্ছি। যার কাছে যেটা সোজা লাগে, যে যেটা সহজে বুঝতে পারেন, আমি যেভাবে বোঝাচ্ছি আশা করি যে আপনারা দুই নিয়মটাই খুব ভালোভাবে বুঝবেন। কিন্তু কোনো অঙ্কে একটু লিখতে হবে বেশি, কোনোটা একটু লিখতে হবে কম। তো যে যেভাবে পারেন অঙ্কের নিয়ম অনুসারে অঙ্ক করে গেলে আপনারা ফুল মার্কস পাবেন এবং অঙ্কটা ভালো করে আপনারা পরীক্ষককে বা নিয়ন্ত্রককে আপনারা বুঝাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে অঙ্কটা শুরু করে দিই। তাহলে দেখুন, আমরা আগে লিখে নিব যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কত। তো আমরা জানি যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে সাতটা নয়। এখন এই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাকে আমরা ছয় দ্বারা ভাগ করব। কেন? কারণ বলেছে যে বৃহত্তম সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য কিনা, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যেটা ছয় দ্বারা বিভাজ্য। তাহলে আমরা ছয় দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা দেখি। তাহলে আমরা ছয় দ্বারা এটাকে ভাগ করলে প্রথমে যাচ্ছে একবার, তাহলে ছয় একটা ছয়। এবার দেখেন এখান থেকে বিয়োগ করলে তিন নামে, আর এখান থেকে আসলো এই নয়টা, এই যে এই নয়টা, দ্বিতীয় নয়টা এখানে আসলো। তাহলে আমরা দেখি ছয় বার দেয়া যায়, তাহলে ছয় ছয় ছত্রিশ। এটা একটু এটা কিন্তু ছয়, হ্যাঁ এটা ছত্রিশ, এটা ভুলে আট লেখা হয়ে গেছিল। আর এই কলমটা এমন যে এখানে <laughs> কারেকশন করতে গেলে এটা ইয়ে হয়ে যায়, একটু মানে বোঝা যায় কম। তাহলে এটাকে আপনারা কষ্ট করে বুঝে নেবেন, এটা ছয়। হ্যাঁ, তাহলে এই ছয়, এই ছয় নয় থেকে ছয় বাদ দিলে আবার তিন থাকে। এখন তৃতীয় নয়টা নামলো, তারপরে আবারও এই ছয় বার যায়, আবার চতুর্থ নয়টা নামলো, আবারও ছয় বার ছত্রিশ হয়। এবার আবার পঞ্চম নয়টা নামলো, আবারও ছয় বার ছত্রিশ, আবারও ষষ্ঠ নয়টা নামলো, আবারও ছয় বার ছত্রিশ, আবার এই সপ্তম নয়টা নেমে আবারও দেখা যাচ্ছে ছয় বার গিয়ে আমাদের কি হলো, অবশিষ্ট থাকলো তিন। এখন আমি যখন পাঁচ নাম্বার অঙ্কের অঙ্কের বেসিক বুঝিয়েছিলাম বা পাঁচ নাম্বার অঙ্ক যখন করে দিয়েছিলাম, তখন আমরা বলেছিলাম কি, দেখা যাচ্ছে কি যে এই সংখ্যাটা কি, এই সাত অঙ্কের এই বৃহত্তম সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য নয়, কিন্তু অবশিষ্ট থাকছে তিন। তাহলে ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা দুইটা ওয়েতে বের করতে পারি। একটা হচ্ছে কি, যেটা আমাদের এই অবশিষ্ট আছে সেটা সরাসরি আমরা ভাজ্য থেকে বিয়োগ করে দিলেই কিন্তু সেটা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। কারণ হচ্ছে কি, যখন আমরা এই তিনটাকে এই ভাজ্য থেকে বিয়োগ করে দেব তখন সেটা কি হবে, ছয়ের একটা গুণিতক হবে। আবার ছয়ের পরবর্তী গুণিতকটা কি হবে, এই যে আমরা বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দিয়ে যে মানে মানে বিয়োগফলটা হবে তার সাথে যদি আমরা ছয় যোগ করে দিই, সেখানেও কিন্তু আমরা কি করতে পারবো, আমরা আরেকটা তার পরবর্তী যে গুণিতক সেটা পাবো। অর্থাৎ ছয় দ্বারা যদি আমাকে কোনো কিছুকে বিভাজ্য করতে হয় সেটা অবশ্যই ছয়ের কি হতে হবে, গুণিতক হতে হবে। তাহলে যেহেতু এটা ছয়ের গুণিতক না, অবশিষ্ট থাকে তিন, তাহলে তিনটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে সেটা ছয়ের গুণিতক হবে, সেটা ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই নিয়মেই দেখা যাচ্ছে কি নির্ণয় বৃহত্তম সংখ্যাটা আমরা পেয়ে যেতে পারি। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যা আমাদের কি, এই তিনটাকে এই যে ভাজ্য থেকে যে অবশিষ্ট তিন সেটাকে বাদ দিলেই আমাদের হয়ে গেল নির্ণয় বৃহত্তম সংখ্যা এইটা। এইটা করলে আমাদের অঙ্ক হয়ে গেল। তো আমরা অনেক অঙ্কের ক্ষেত্রে আমাদের যোগ করতে হবে। আমরা যদি যোগ করে দিই, আমরা যদি কোনো কিছু যোগ করে দিই, এখানে যদি একও যোগ করি, দেখেন কি দাঁড়াচ্ছে এই রাফে, আমরা যদি একও যোগ করে দিই, রাফে আমরা যদি একও যোগ করি তাহলে আমাদের কি হচ্ছে, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা যদি এখানে এক যোগ করি তাহলে কি হচ্ছে, নয় একে দশের শূন্য হাত থেকে এক, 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 নয় একে দশ। তাহলে দেখেন এটা আট অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এক দুই তিন চার পাঁচ ছয়, ও ওখানে একটা ভুল হয়ে গেছে মনে হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, নয় একে দশের শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে নয় একে দশের শূন্য হাত থেকে এক, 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 এই নয় একে দশের দশ হবে, আরেকটা শূন্য হবে এখানে। দেখুন এটা আট অঙ্কের একটা সংখ্যা হয়ে গেছে, কিন্তু আমার অঙ্কে বলা আছে কি যে সাত অঙ্কেরই বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে, আট অঙ্কের হলে কি সেটা গ্রহণযোগ্য হবে? অর্থাৎ আমরা যে আমরা পাঁচ নাম্বার অঙ্ক করে দেওয়ার সময় আমরা বলেছিলাম যে এই সংখ্যাটা, এই, এই যে ভাজ্যটা আছে এই ভাজ্যটা এই ভাজকের গুণিতক কিনা তা দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে যোগ করে বের করা, একটা হচ্ছে বিয়োগ করে বের করা। তাহলে বিয়োগ করে বের করেই কিন্তু আমার অঙ্কটা হয়ে গেছে। আমরা দেখতেছি যে ন্যূনতম যে সার্থক অঙ্ক এক, সেটাও যোগ করলে এটা আট অঙ্কের একটা সংখ্যা হয়ে যায় এবং একটা ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যায়। তার মানে আমরা যে কিছু যোগ করি না কেন সেটা কি হয়ে যাবে, আট অঙ্কের সংখ্যা হয়ে যাবে এবং সেটা ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে, আট অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এই কারণে আমরা যোগে যাব না, যেহেতু আমার এখানে বিয়োগ করে অঙ্কটা হয়ে যাচ্ছে, তাই আমার আর যোগ করে যাওয়ার কোনো দরকার নেই। তাহলে এভাবে করে অঙ্কটা করলে কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি যে প্রথম যে নিয়ম সেখান থেকে আমার কাছে এই নিয়মটা কিন্তু সহজ মনে হয় এবং এই, এই নিয়মে প্রায় সকল অঙ্কই সমাধান করা যায়, তাই আমরা এই নিয়মটাই শেখার চেষ্টা করব। ওই নিয়মে যদি কেউ করেন তাও কোনো সমস্যা নাই, আপনারা ওই নিয়মেও করতে পারেন। আপনাদের প্রতি একটা অনুরোধ যে আমার এই চ্যানেলে বেসিক এবং অঙ্ক, মানে প্রত্যেকটা বিষয়ে বেসিক এবং অনুশীলনের অঙ্ক প্রত্যেকটা বিষয়ে আলোচনা করা হয়। তাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একই নামে, basic math with Mridha sir. এই যে এই বড় হাত basic math, বড় হাতের প্রথম অক্ষরগুলো বড় হাতের, হ্যাঁ, basic math এই উইথ উইথ এই যে প্রথম অক্ষরটা সব হলো বড় হাতের, হ্যাঁ, মৃধা স্যার, মৃধা স্যার। এই এই ফেসবুক পেজ একই নামে এবং ইউটিউব চ্যানেলটাও একই নামে। এই না এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।